হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমার ছোট মেয়ের খুব মর্মান্তিক একটা দিন, তার খুব শোকের দিন বলা যায়। অলরেডি দেখতে পাচ্ছেন তার পা কেটে গেছে। আমি যখন কলেজে ছিলাম তখন কাজ করতেছিলাম, ওই টাইমে একটু নাস্তা করতেছিলাম। ওই সময় দেখি একটা কল আসে, ওর ফুফি বলে বাচ্চাটার পা কেটে গেছে, একটু ব্যথা পাইছে, ফার্মেসিতে নিয়ে গেছিলাম, ফার্মেসিতে তো না করে দিছে, একটু হসপিটালে নিয়ে যেতে বলছে। তখনই আসলে কলিজাটা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল যে কি করব বুঝতে পারছিলাম না। তবে এখানে তো তার বাবা নেই, তার বাবা চট্টগ্রাম চাকরির সুবাদে। তখন আবার আমি বললাম যে ঠিক আছে, তুমি গাড়ি নিয়ে আমার কলেজের সামনেই চলে আসো। তারপর সে চলে আসলো, ওর কাজিনটা ওকে নিয়ে চলে আসলো। তারপর আমরা হসপিটালে গেলাম, ওখানে ফর্ম ফিল আপ করলাম, ওখান থেকে তাকে ড্রেসিং করাচ্ছিলাম। ওই সময় আমি কয়েকটা ক্লিপ নিলাম, কারণ আসলেই দেখা উচিত আমার মেয়েটা কত স্ট্রং। হয়তো চাকরিজীবী মা বাবাগুলার বাচ্চাগুলাকেও আল্লাহ এমনভাবে স্ট্রং করে দিছে, অনেক ধৈর্য দিয়ে বানিয়েছে। এবার আজকে ড্রেসিং করে নিয়ে আসার পরে বাসায় রাখলাম। এরপরে আমরা একটু কিছুক্ষণ পরে 7টার দিকে আবার চট্টগ্রাম চলে যাব, পুজোর ছুটি হয়েছে, আমি চট্টগ্রাম যাব ওর বাবার বাসায়। তখনও আমার মেয়েটা কোনো রকম কান্নাকাটি, কোনো রকম দুঃখ নাই তার, সে খুব হ্যাপি। অলরেডি দেখতে পাচ্ছেন সে হাঁটাহাঁটি করতেছিল, ওই পা নিয়েই হাঁটাহাঁটি করতেছিল, একটু খোঁড়া মারতেছিল। খুব সুন্দরভাবেই সে এনজয় করতেছে ট্রেনেও, তার কোনো দুঃখ নেই। কিন্তু অনেক বড় কেটেছে, যার কারণে এমন অবস্থা। তাকে তো সেলাই করে দেয়নি, যে ওই মাংসটা ছিল না বিধায় সেলাই করতে পারে নাই। তারপর গাড়িতে দেখেও বোঝা যাচ্ছে না সে অসুস্থ। তার প্রতিটা মুহূর্ত আসলে আমার এত আশ্চর্য লাগতেছিল, আমার মেয়েটা এত ধৈর্যশীল, এত স্ট্রং বলার বাইরে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন তার জন্য। বাবার বাসায় যাচ্ছে সেটা হয়তো সে বুঝে গেছে। এখন তার বয়স 1.5 বছর, সাফরিনের বয়স। তারপর দুজনই চিপস খাচ্ছিল, চকলেট খাচ্ছিল, ট্রেনে এনজয় করতেছিল, আমাকে কোনো রকম জ্বালাচ্ছিল না। খুব সুন্দরভাবেই সে চলে আসলো বাবার বাসায়। একটু পরে আমরা চলে আসবো। আসলে এখন কক্সবাজার থেকে ছাড়তেছে ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে, এই আর কি। অলরেডি ছেড়ে দিছে ট্রেন। তারপর আমরা নামার সময় আমার একটু কষ্ট হয়েছে যে তার বাবা আসতে আসতে একটু লেট হয়ে গেছে। তার বাবা স্টেশনেই ছিল, তবে আমরা নামার পর তাকে দেখি নাই, প্ল্যাটফর্ম পাইনি আমরা। ট্রেন যেখানে থেমেছে একটু ব্যাক ছিল।
তারপর আমরা নামার পরে আবার একটা ভাইয়া হেল্প করলো আমাদেরকে। ওই জায়গায় আমরা যেই জায়গায় নেমেছি সেই জায়গায় আবার ওর বাবা হাজির। ওর বাবাও সাফরিন, আমরা সারফা সবার সাথে দেখা হচ্ছে অনেক দিন পর, দীর্ঘ এক মাস পর। আমরা কক্সবাজার ছিলাম আমার চাকরির সুবাদে, আর ওর বাবা এখানে চট্টগ্রামেই থাকে। ওর চাকরির সুবাদে এই যে আমরা নেমে গেলাম ষোলশহর স্টেশনে, ট্রেন চলে যাচ্ছে। এই যে আমার বাচ্চাটার পা। ট্রেন স্টেশনে কয়েকটা ছবি করছিলাম, সেগুলো আমি অ্যাড করে দিছি এখানে। এই আর কি। সে আবার বাবার পিছনেও সুন্দর করে বসলো। এবার আমি তাকে চারতলা পর্যন্ত কোলে করে নিয়ে আসছিলাম আর বলতেছিলাম আমার খুব কষ্ট হচ্ছে, তখনই সে আমার কোল থেকে নেমে গেছে। তারপর আস্তে আস্তে উঠতেছিল, আবার আমাকে বলতেছে, "মা, আতো, আতো, আতো" বলতে সে আমাকে ডাকতেছিল সাথে আসতে, এই আর কি। তারপর চলে আসলাম ফাইনালি আমরা বাসায়। বাসায় ঢুকেও আমার মেয়ে খুব হ্যাপি, এবার খুঁজতেছে তার বাবাকে। তার বাবা তো আমরা আসবো বলে খুব সুন্দর করে বিছানা রেডি করে রেখেছে, ঘর পরিষ্কার করে রেখেছে, যার বালিশ তার দিকে দিয়ে। সবাই ভালো থাকবেন। আজকে এটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।